ব্যক্তি এসেছেন, সবাইকে আমরা জানাই ধন্যবাদ। আমরা আমাদের পক্ষ থেকে আরো যাতে ভালো ভালো খেলা আমরা দিতে পারি, আপনারা সেই দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা আগামীতে আরো বড় আকারের বাইরের ভালো ভালো প্লেয়ার নিয়ে এসে যাতে আমরা খেলা দিতে পারি, সেই চেষ্টা ইনশাল্লাহ আমাদের থাকবে। আপনাদের কাছে একটা ঘোষণা দিতে চাই, আমাদের কোমরভোগ সেন্টারের সাত নং ওয়ার্ডে বিএনপি আয়োজিত কর্মী সমাবেশের এবং মেহেদী রুমির নির্বাচনী কর্মী সমাবেশের একটা মিটিং হবে। ইনশাল্লাহ আপনাদের সবাইকে দাওয়াত থাকলো।
মার খেয়ে গেল।
আর মাগরিব বাদ, মাগরিবের পরে কোমরভোগ খালপাড়া সাত নম্বর ওয়ার্ডে ইনশাল্লাহ আমাদের সেই মিটিং পরিচালনা হবে। আপনারা সবাই ইনশাল্লাহ সেই মিটিং এর আমন্ত্রিত। খেলা দেখার শেষে ইনশাল্লাহ আপনারা আমাদের মিটিং এ যোগ দেবেন। আমরা সবাই ইনশাল্লাহ সেই মিটিং এ থাকবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কোমরভোগ ফুটবল মাঠ থেকে আমি সরাসরি আপনাদের একটু দেখাতে বিটিভি লাইভে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। দর্শক দেখতে পাচ্ছেন কোমরভোগ ফুটবল মাঠে মরহুম হাবিবুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকে কিন্তু চূড়ান্ত ফাইনাল খেলা।
অফসাইডের বাঁশি, অফসাইড হয়ে গেলেন পান্টি ফুটবল একাদশের একজন খেলোয়াড়।
এই চূড়ান্ত ফাইনাল খেলায় যে দুটি দল একে অপরের মোকাবেলা করেছেন তাদের মধ্যে রয়েছে গোপগ্রাম ফুটবল একাদশ বনাম পান্টি ফুটবল একাদশ। আজকের খেলার প্রধান অতিথি হিসাবে যিনি উপস্থিত রয়েছেন জনাব শহীদুল ইসলাম শহীদুল শহীদ, সাবেক সহসভাপতি খোকসা থানা বিএনপি। বিস্তারিত সরাসরি আমরা মাঠে চলে যাব। দেখতে পাচ্ছেন আজকের চূড়ান্ত ফাইনাল খেলা দেখতে পাচ্ছেন অনুষ্ঠিত হচ্ছে।
ফ্রি কিকের মাধ্যমে আবার খেলা শুরু হয়ে গেল। আক্রমণে গোপগ্রাম ফুটবল একাদশ এবং দুজন খেলোয়াড়ের মধ্যে বল কারাকারি, শেষ পর্যন্ত কে সফল হয় সেটাই দেখার বিষয়।
দর্শক খেলা চলছে, টানটান উত্তেজনা দেখতে পাচ্ছেন দুই দলের খেলোয়াড় মরিয়া হয়ে উঠেছে। এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে পারেনি। তবে
গোপগ্রাম ফুটবল দলের খেলোয়াড় সফল এবং অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট,
দেখতে পাচ্ছেন দুই দলের খেলোয়াড়ই অক্লান্ত পরিশ্রম করে প্রচেষ্টা চালিয়েছে গোল করার জন্য, কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছে না। সরাসরি কোমরভোগ ফুটবল মাঠ থেকে আমি সরাসরি দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি।
বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
দেখতে পাচ্ছেন মরহুম হাবিবুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকের ফাইনাল খেলা।
ফ্রি কিকের মাধ্যমে আবার খেলা শুরু পান্টি ফুটবল একাদশের খেলোয়াড়ের পায়ে।
এই ফাইনাল খেলায় যে দুটি দল একে অপরের মোকাবেলা করেছেন তাদের মধ্যে রয়েছে পান্টি ফুটবল একাদশ বনাম গোপগ্রাম ফুটবল একাদশ।
আক্রমণে ফুটবল পান্টি ফুটবল একাদশ, এখনো পান্টি ফুটবল একাদশের পায়ে বল, কিন্তু দুর্বল শট।
এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে পারেনি।
আবার পুনরায় পান্টি ফুটবল একাদশের আক্রমণ প্রতিহত
তবে খেলা চলছে, টান টান উত্তেজনা, দুই দলের খেলোয়াড় কিন্তু মরিয়া হয়ে উঠেছে। দেখা যাক, সম্ভাবনা আছে বল মাঠের বাইরে।
গোপগ্রামের ফুটবল একাদশের খেলোয়াড়ের মাধ্যমে বল সাইড লাইনের মাধ্যমে থ্রোইন পান্টি ফুটবল একাদশের অনুকূলে।
এই খেলা দেখতে উপজেলার বিভিন্ন দূর দূরান্ত থেকে যে সকল ফুটবল প্রেমী দর্শক দেখতে পাচ্ছেন তারা কিন্তু মাঠের চতুর্দিকে কানায় কানায় পরিপূর্ণ।
দর্শক ভাইদেরকে ধন্যবাদ, আপনারা যে আমাদের এই খেলা দেখতে আসছেন এবং অনেক কষ্ট করে দাঁড়িয়ে বসে আমাদের খেলা উপভোগ করছেন এই হাবিব স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল, এই জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আশা করি আমরা যে কোনো খেলায় এখানে আয়োজন করি, আপনাদের সহযোগিতা কামনা করব। আপনারা এসে খেলা দেখবেন। দর্শক খেলার প্রাণ।
দর্শক ইতিমধ্যে দেখতে পারছেন কোমরভোগ ফুটবল মাঠ, সেই মাঠেই কিন্তু দেখতে পাচ্ছেন মরহুম হাবিবুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকের চূড়ান্ত ফাইনাল খেলা।
থ্রোইন পান্টি ফুটবল একাদশের অনুকূলে থ্রোইনের মাধ্যমে খেলা শুরু। বল গোপগ্রাম ফুটবল একাদশের পায়ে
সেই চূড়ান্ত ফাইনাল খেলায় যে দুটি দল একে অপরের মোকাবেলা করেছে তাদের মধ্যে রয়েছে পান্টি ফুটবল একাদশ বনাম গোপগ্রাম ফুটবল একাদশ।
লেগে গোলের মাধ্যমে আবার খেলা শুরু।
দর্শক দুই দলের খেলোয়াড় মরিয়া হয়ে উঠেছে, তবে এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে সক্ষম হয়নি।
আক্রমণে গোপগ্রাম ফুটবল একাদশ, কিক, দুর্বল শট, এখনো গোপগ্রাম ফুটবল একাদশ আক্রমণে
দেখতে পাচ্ছেন খেলা চলছে, টান টান উত্তেজনা। আর এই খেলা দেখে আনন্দ উপভোগ করেছে উপজেলার বিভিন্ন ফুটবল প্রেমী দর্শক।
প্রতিহত হয় ফান্টি ফুটবল একাদশের অনুকূলে। পান্টি আক্রমণে বল বাড়ালেন, সতীর্থ কোনো খেলোয়াড় নেই, যার কারণে সরাসরি গোলের হাতে, গোলের থ্রোয়িংয়ের মাধ্যমে গোপগ্রাম ফুটবল একাদশ
দেখতে পাচ্ছেন দুর্বল শটের কারণে আসলে বল মাঠের বাইরে। দর্শক কোমরভোগ ফুটবল মাঠ চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.
কর্নারের মাধ্যমে খেলা শুরু হবে। Corner Gopagram football.